তো 3000-এর চ্যাপ্টার ক্লোজ হয়েছে, এখন কিন্তু দেখাবো আমরা 2200 টাকার লেহেঙ্গাগুলো। এগুলো দেখেন আপনার, এই যে আপনাকে দেয় একটা জিনিস দেখাই দেয়, এগুলো হচ্ছে টার্কিস, এই সরি সুপার নেটের উপরে কাজ করে। এইভাবে টান দিলে কিন্তু আপনার স্প্রিং করবে।
স্প্রিং
তো অন্য লেহেঙ্গাগুলো মানে এভাবে টান দিলে স্প্রিং করবে না। আর এগুলো হচ্ছে সুপার নেটের লেহেঙ্গা। তো এই লেহেঙ্গাগুলো কিন্তু একদম ধামাকা অফার প্রাইসে দিব, যারা নিতে চান দ্রুত চলে আসবেন। আর ক্যানক্যানটা দেখেন, এই দেখেন can can 4 পার্টের লেহেঙ্গা can can সহ। তো এই লেহেঙ্গাগুলো দিচ্ছি আমরা মাত্র 2200 টাকা, একদম জলের দামে ফলের রস, না কিনলেই টোটাল লস। দেখেন কত সুন্দর, মাত্র 2200 টাকায় পাচ্ছেন এই লেহেঙ্গাগুলো।
প্রচুর ঘের,
যারা নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শপে। খুবই সুন্দর সুন্দর লেহেঙ্গা পাচ্ছেন আমাদের শপে একদম রিজনেবল প্রাইসে। তো এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার মাঝে কাতানের উপরে, খুবই সুন্দর এই লেহেঙ্গাটা, মাল্টি কাজ করা আছে, বেলো মাল্টি কাজ করা আছে, খুবই সুন্দর এই লেহেঙ্গাটা মাত্র 2200 টাকা। তো যারা নিতে চান দেরি না করে দ্রুত চলে আসবেন, দেরি করলে কিন্তু প্রোডাক্ট থাকবে না। অনেক আপুরা মানে রাগ করে যে প্রোডাক্ট পায় না, অনেক আপুরা রাগ করে, দেরি করলে কিন্তু প্রোডাক্ট পাবেন না, দ্রুত চলে আসবেন।
ও নাইস,
দেখেন হলুদের লেহেঙ্গা, এটা কিন্তু কন্ট্রাস্ট, এটার ওড়নাটা কন্ট্রাস্ট হবে, প্লাস হচ্ছে টপসটাই কন্ট্রাস্ট হইব, টপসটাও কন্ট্রাস্ট হবে।
হলুদ,
খুবই সুন্দর এই লেহেঙ্গাটা, জাম কালার ওড়না টপস, খুবই সুন্দর, এটাও পাচ্ছেন মাত্র 2200 টাকা। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন, বিয়ে বাজারে দ্রুত চলে আসবেন এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো নেওয়ার জন্য, এত সুন্দর সুন্দর ধামাকা প্রাইসের লেহেঙ্গাগুলো নেওয়ার জন্য।
গ্রিন,
দেখেন গ্রিন কালার, এটা হচ্ছে একদম deep green colour, bottle green colour, খুবই সুন্দর। আর এখানে দেখেন কাজটা কিন্তু স্টেপ করা কাজ, একটা স্টেপ, একটা স্টেপ, এখানে একটা স্টেপ, এখানে একটা স্টেপ, মানে পাঁচটা, টোটালি পাঁচটা স্টেপ দিয়ে কাজ করা লেহেঙ্গাটা। তো এটা কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন অনলি 2200 টাকা। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন, 2200 টাকা এত সুন্দর লেহেঙ্গা পাচ্ছেন, মাথা নষ্ট প্রাইসে পাচ্ছেন এই লেহেঙ্গাগুলো মাত্র 2200 টাকা। এটা দেখেন ব্লু কালার উপরে, ব্লু কালার উপরে সম্পূর্ণ নেটের উপরে লেহেঙ্গাটা। আর এখানে দেখেন মাল্টি কাজ করা আছে, গোল্ডেন মাল্টি কাজ করা, খুবই সুন্দর এই লেহেঙ্গাটা। তো অনেক আপুরা কিন্তু আপনার মানে প্যানেলের কাজটা, মানে নিচের কাজটা একটু গর্জিয়াস চান, উপরের প্যানেলটা একটু সিম্পল চান, যারা এই ধরনের লেহেঙ্গাগুলো নিতে চান দ্রুত চলে আসবেন। প্রোডাক্ট থাকতে থাকতে চলে আসবেন, প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু পরে পাবেন না। দেখেন এটা হচ্ছে রেড কালার উপরে, খুবই সুন্দর, ওয়াও একটা লেহেঙ্গা, খুবই সুন্দর গর্জিয়াস। তো এই লেহেঙ্গাগুলো আপনার ব্রাইডাল হিসেবে ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে পার্টি হিসেবে ইউজ করতে পারবেন। যাদের একটু বাজেট কম আছে তারা কিন্তু ব্রাইডাল হিসেবে নিতে পারবেন এই লেহেঙ্গাগুলো। দেখেন মাত্র 2200 টাকা, এত সুন্দর লেহেঙ্গা মাত্র 2200 টাকায় দিচ্ছে আমাদের বিয়ে বাজারে। তো এখন কিন্তু দেখা যাচ্ছে যে মানে <clears throat> সব কিছুর দাম বাড়তি, কিন্তু আমাদের বিয়ে
দাম বাড়ায় নেই।
বাজারে কিন্তু আমরা কিন্তু দাম বাড়াই নাই। দেখেন যেটা মানে যেই দাম আছে ওর থেকে কমাই দিছি যেন সবাই নিতে পারে। এখন সব কিছুর দাম বাড়তি, কিন্তু আমরা লেহেঙ্গার দাম বাড়াই নাই, লেহেঙ্গা কিন্তু যতটুকু পারছি আমরা কমাই দিতেছি মাত্র 2200 টাকা। এত সুন্দর লেহেঙ্গাগুলো মাত্র 2200 টাকা। এটা অ্যাশ কালার উপরে, খুবই সুন্দর, অনলি 2200।
কালকে বিয়ের বাজারের মেলা বসবে লেহেঙ্গার।
তো কালকে কিন্তু বিয়ে বাজারে গলিয়া বসবে লেহেঙ্গার, তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন। দেখেন কত সুন্দর এই লেহেঙ্গাটা, খুবই সুন্দর এই লেহেঙ্গাটা, মাত্র পাচ্ছেন 2200 টাকা।
বিয়ের বাংলা কথা 100% বাংলা।
মানে চিন্তাই করা যায় না এই বাজেটের ভিতরে। একটা মাত্র সুতি শাড়ি কিনতে গেলে, প্রিন্টের সুতি শাড়ি কিনতে গেলে আপনার 2500 টাকা লাগে, কিন্তু লেহেঙ্গা পাচ্ছেন 4 পার্টের ইন্ডিয়ান, 4 পার্টের ইন্ডিয়ান লেহেঙ্গা পাচ্ছেন মাত্র 2200 টাকা।
1500 টাকা লাগে।
চিন্তাই করা যায় না এই প্রাইসে এত সুন্দর লেহেঙ্গা। তো আমরা এই জন্যই এই লেহেঙ্গাগুলো কমাই দিছি। তো অনেক আপুরা কিন্তু মার্কেটে ঘুরে যে একটা লেহেঙ্গা কিনবো, বাজেটে মিলে না দেখে কিনতে পারে না, মন খারাপ করে চলে যায়। তো সেই জন্য কিন্তু আমরা সবার কথা চিন্তা করে এই লেহেঙ্গাগুলো দিচ্ছি মাত্র 2200 টাকায়। তো মানে সব আপুরা কিনতে পারবে, যারা মার্কেটে আসবে সবাই কিনতে পারবে, যাদের একটু প্রাইসটা কম আছে তারাও কিনতে পারবে এই লেহেঙ্গাগুলো। সেই জন্য আমরা এই লেহেঙ্গাগুলো দিচ্ছি মাত্র 2200 টাকা। দেখেন কত সুন্দর লেহেঙ্গাগুলো দিচ্ছি মাত্র 2200 টাকায়। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন, কারণ দেরি করলে এই প্রোডাক্টগুলো থাকবে না। এত কম প্রাইসে দিচ্ছি এই লেহেঙ্গাগুলো, দেরি করলে কিন্তু থাকবে না। যারা নিতে চান দ্রুত চলে আসবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। আমরা এত কষ্ট করে ভিডিও করি, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, এটাই আপনার কাছে রিকোয়েস্ট। আর সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। দেখেন এটা ফিরোজা কালার, মাত্র 2200 টাকা। হ্যাঁ দেখামো, এটা কি শেষ?
এটা দেখা না আছে
আচ্ছা, তো এই দেখেন এই একটা লেহেঙ্গা দেখেন, এটা লেহেঙ্গা কিন্তু একদম আনকমন লেহেঙ্গা, খুবই সুন্দর এই লেহেঙ্গাটা। এটা হচ্ছে আপনার ওয়াও একটা লেহেঙ্গা। তো এই লেহেঙ্গাটা যারা নিতে চান দ্রুত চলে আসবেন। এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার উপরে খুবই সুন্দর একটা লেহেঙ্গা, মানে যে কোনো আপুরা পরলে খুবই সুন্দর লাগবে। তার ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে কিন্তু মাথা নষ্ট।
সেই
ওড়নার দামই আছে 2200 টাকা। একটু ধরেন তো ভাই ওড়নাটা, এই দেখেন ওড়নাটা দেখেন, 6 হাতের ওড়না, আপনি শাড়ি স্টাইলে করে পরতে পারবেন লেহেঙ্গাটা।
6 হাত 6 হাত না টপ
6 হাতের ওড়না, টপসটা পুরোটা ই করে ধরেন, এটা দিয়ে ধরেন, ও
আয় না আয় না আইব না, এদিক টান দাও, টান দাও, টান দাও, আইব, এদিক টান দাও। হ্যাঁ
এই দেখেন টপসটা দেখেন, টপসটা কিন্তু আপনার সামনে ব্যাক সাইডে আর দুই হাতে কিন্তু লেসটা পড়বে, মানে খুবই সুন্দর লাগবে যখন আপনি বানাবেন।
হ্যাঁ, এই যে টপ পিছিয়ে হাতে লেস। ওকে।
এইভাবে তো বোঝা যায় না, যখন বানিয়ে পরবেন তখন খুবই সুন্দর লাগবে এই লেহেঙ্গাগুলো পরার পরে। আর যে কোনো পার্টি প্রোগ্রামে এই লেহেঙ্গাগুলো পরে যেতে পারবেন। আর যাদের একটু বাজেট কম আছে ভাইয়া, তারা কিন্তু এই লেহেঙ্গাগুলো আপনার বিয়ের জন্য নিতে পারেন ব্রাইডাল হিসাবে। কেউ ধরতেই পারবে না যে 2200 টাকা এত সুন্দর লেহেঙ্গা, কেউ ধরতে পারবে না। কেউ যদি চিন্তাও করে 5000 টাকা চিন্তা করতে হবে এই লেহেঙ্গাগুলো। তো এটার পর আমরা আরেকটা ভিডিও দিব, ফুল ভিডিওটা দেখবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।